হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, আমাদের Gyan Jyoti Coaching Center-এ Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো অনলাইন ক্লাসে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, 7076398606। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমি আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শেষের দিকের কিছু উপন্যাস রয়েছে, তার কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে দুটো ভিডিওতে আমি তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন এবং তার উপন্যাস, উপন্যাসের প্রকাশকাল এবং তার পাশাপাশি আরো চারটে উপন্যাস ছিল, সেই উপন্যাসগুলো সম্পর্কে আলোচনা করেছি। আর আজকে আমার এই টপিকটা শেষ হবে। আজকে এই বাকি চারটা যে রয়েছে তোমাদের উপন্যাস, এই উপন্যাসের কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, প্রথমেই রয়েছে আদর্শ হিন্দু হোটেল। আদর্শ হিন্দু হোটেল আমি প্রকাশকালগুলো বলছি না, যারা তাদের প্রকাশকালগুলো লাগবে তারা আমার আগের ভিডিওগুলো দেখে নিও। আদর্শ হিন্দু হোটেল এটি একটি সামাজিক উপন্যাস। এই উপন্যাসটি মাতৃভূমি পত্রিকায় প্রকাশিত হয়েছে। রানাঘাটের হোটেল পরিচালনার একটা দিক নিয়ে কিন্তু এই উপন্যাসটি রচিত হয়েছে। বিপিনের সংসার ইংরেজ শাসন আমলের শেষ সময়ের পটভূমি নিয়ে এটি রচিত। এটি অলকা পত্রিকায় প্রকাশিত হয়েছে। চারুচন্দ্র মুখোপাধ্যায়কে উৎসর্গ করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার বিপিনের সংসার উপন্যাসটি। এরপরে রয়েছে ইচ্ছামতি। ইচ্ছামতি একটি মহাকাব্যিক উপন্যাস। এই উপন্যাসটি রমাদেবীকে উৎসর্গ করেছেন এবং এটি হচ্ছে একটি ব্যক্তিনিষ্ঠ সামাজিক দলিল। ঠিক আছে, এবার চলে আসি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অশনি সংকেত নামক উপন্যাসে। অশনি সংকেত নামক উপন্যাসটি যে পটভূমিতে রচিত হয়েছে সেটা হচ্ছে 50-এর আকাল, 50-এর মন্বন্তর, সেই সময়ের পরিস্থিতি নিয়ে লেখা। এই অশনি সংকেত উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একেবারে মৃত্যুর পরে প্রকাশিত হয়েছে, রচিত হয়েছে মৃত্যুর আগে কিন্তু প্রকাশিত হয়েছে মৃত্যুর পরে। এই অশনি সংকেত উপন্যাসটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে মাতৃভূমি পত্রিকা। আর এটি মনে করা হয়, অনেকেই বলে যে এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অসমাপ্ত উপন্যাস। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাকি যে চারটে আমার ছিল, এটা আমার পর্ব 3 মানে পার্ট 3 রয়েছে, এটা আমার পার্ট 3 মানে ভিডিও। এর আগে পার্ট 1 পার্ট 2 রয়েছে, তোমরা যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওগুলো দেখো, কতটা উপকৃত হলে আমাকে অবশ্যই জানিও। আর যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো তোমরা, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন অল করে রাখো, কারণ তোমাদের সিলেবাসে যা রয়েছে পরপর আমি আলোচনা করছি, সেই আলোচনাগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমার প্রত্যেকটা সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি স্টুডেন্টসদেরকে বলছি যে অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে সাপ্তাহিক ক্লাসে যুক্ত হতে চাইছো, যারা নোটস পেতে চাইছো, দেরি করো না, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমি আরেকবার আমাদের নাম্বারটা শেয়ার করছি, 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো এবং অবশ্যই নোটিফিকেশন অল করে আমাদের যে সাবস্ক্রাইব মানে যে চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করে ফেলো, দেরি করো না। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।